আপনারা শুনলে হয়তো একটু আশ্চর্য হবেন, মিয়ানমার, এই যে যাদের সাথে আমাদের রোহিঙ্গা নিয়ে এতই, মিয়ানমারের সাথে আমাদের নৌ পরিবহন যোগাযোগ এবং বাণিজ্য, এসেনশিয়াল কমোডিটি। আপনি জানেন যে বর্ডার কান্ট্রি একটা হলো ইন্ডিয়া আর একটা হলো মিয়ানমার। সো মিয়ানমার থেকেও জানি আমরা কৃষি উৎপাদিত পণ্যগুলো আনতে পারি, যেগুলো তাদের সারপ্লাস আছে। আপনারা জানেন তারা অনেক বড় দেশ, প্রচুর সারপ্লাস আছে তাদের, সেখান থেকেও আনতে পারি। এই বিষয়ে একটা চুক্তি আমরা অলমোস্ট ফাইনাল করে পেরেছি। এই মাসে অথবা আগামী মানে এই মাস মানে জুলাই মাসেই আমরা চেষ্টা করব সেই চুক্তিটাকে সই করতে। তাহলে মিয়ানমার থেকেও আমরা কিছু জিনিস, পেঁয়াজ, ডাল, যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি আছে সেগুলোও কিন্তু আমরা আনতে পারবো। আমাদের লক্ষ্য একটাই, সেটা হলো যে আমাদের কার্যক্রমের মাধ্যমে কিছুটা হলেও যদি আমরা সাধারণ মানুষকে একটু স্বস্তি দিতে পারি, আমরা কিছুটা হলেও আমরা যেন এই বাজারটাকে সচল রাখতে পারি, এর জন্যই আমাদের এই কার্যক্রমগুলো আমরা পরিচালিত করছি। সর্বশেষ যে জিনিসটা আমি আপনাদেরকে বলতে চাই সেটা হলো যে বৈদেশিক বাণিজ্যের জন্য কিন্তু এটা অনেকেই হয়তো জানেন না বা তেমন গুরুত্ব আগে হয়তো দেওয়া হয় নাই, 23টি দেশে আমাদের কমার্শিয়াল কাউন্সিলর আছে যারা সরাসরি আমাদের অধীনস্থ, মানে অধীনস্থ মানে আমরা মনিটরিং করি। তাদেরকেও কিন্তু আমরা একটা জবাবদিহিতার মধ্যে এনেছি। প্রতি মাসে তারা আমাদের এখানে রপ্তানি বাণিজ্যের ডেস্কের যিনি আছেন অ্যাডিশনাল সেক্রেটারি, তার কাছে ওনারা রিপোর্ট করে। আমরা সেইখানেও আমাদের কর্মকাণ্ডকে জোরদার করছি যাতে নতুন নতুন বাজারের মার্কেট অ্যাক্সেস, নতুন নতুন পণ্য আমরা বাজারজাত করতে পারি এবং আমাদের কমার্শিয়াল অ্যাক্টিভিটিগুলি আমরা বাড়াতে পারি।